এই জন্য আমাদেরকে আল্লাহর পথ থেকে মানুষকে আহ্বান করতে হবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের দিকে আহ্বান করতে যে যদি মানুষ পিছুপা হয়ে যায়, তাহলে ওই সময় ওই মানুষ যে পাপাচারে লিপ্ত হবে, এই কারণে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন কখন শাস্তি দেবেন। কেন শাস্তি দেন আল্লাহ? যাতে করে মানুষ আর তার দিনের পথে আবার ফিরে আসে। এই জন্য আমরা দেখতে পাই অনেক ব্যক্তিকে অসুস্থ, যখন সুস্থ ছিল তখন তার চলাচলের গতি ছিল ভিন্ন, সে সলাতের প্রতি তার কোনো মনোযোগ ছিল না, আল্লাহকে নিয়ে সে কখনো চিন্তাই করতো না, কোরআন হাদিস যে একটা কিতাব আমরা মুসলিম আমাদের পড়তে হবে এই চিন্তার মধ্যে ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা মুহূর্তে তাকে এমন একটা রোগ দিয়েছে বা এমন একটা পরীক্ষায় তাকে ফেলেছে, দেখা যাচ্ছে ওই মানুষটি আবার আল্লাহমুখী হয়ে সে না সালাত আদায় করছে, কোরআন পড়ছে, বোঝার চেষ্টা করছে। তার মানে ওই ব্যক্তির জন্য কল্যাণ ওই পরীক্ষাটা, ওই বিপদটা, ওই রোগ, কেননা সে আল্লাহর পথ থেকে দূরে চলে যাচ্ছিল। আল্লাহ চেয়েছেন যেন ওই মানুষটা আবার ফিরে আসে, যার জন্য আল্লাহ তাআলা তাকে পরীক্ষা দিচ্ছেন বিভিন্নভাবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, সামাজিকভাবে, বিভিন্ন কারণবশত। আবার দেখা যায় যেই সুস্থ হয়ে যায়, যেই পরীক্ষা সে পাশ করে যায়, অনেকেই ইসলামের মধ্যেই থেকে যায়, আবার অনেকেই আবার আগের মতো জীবনযাপন শুরু করে দেয়। মনে হয় যেন সে আল্লাহকে ডাকেইনি, আল্লাহর কথা সে কখনো ভাবেইনি, সুস্থতার কারণে। এই জন্য সমাজ যখন দাওয়াতি কাজ থেমে যাবে, আল্লাহ।